নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভরাশি জাতক জাতিকাদের চোদ্দো আর পনেরোই জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের চোদ্দ আর পনেরোই জুলাই দু হাজার চব্বিশ এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য সুন্দর থাকবে, তবে কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। বয়স্ক আত্মীয়দের অযৌক্তিক চাহিদা করা সম্ভবপর এই দিনগুলিতে। আপনি জানতে পারবেন যে আপনার ভালোবাসার সঙ্গে একমাত্র জন যিনি অনন্তকাল পর্যন্ত আপনাকে ভালোবাসবে। এই রাশির জাতকেরা নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। বিয়ের পর প্রেম কঠিন শোনায়, কিন্তু এই দুই দিন ধরেই এটি আপনার সাথে ঘটবে। আপনার ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য একটি নিখুঁত দিন, যেহেতু আপনি তুলনামূলকভাবে মুক্ত হতে পারেন। তবে আপনার পরিকল্পনাগুলিকে যথাসম্ভব ব্যবহারিক রাখার চেষ্টা করুন এবং বাতাসে দুর্গ তৈরির বিষয়টি এড়িয়ে চলুন। আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে এই দুই দিনে। আপনার পরিচিত মানুষদের মাধ্যমে উপার্জনের নতুন উৎস সৃষ্টি হবে। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়র কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলে মনে হচ্ছে। আপনার হৃদয়ে এবং মনে প্রেম রাজ করবে।
আপনি পরোপকার ও সামাজিক কাজের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজে সময় দিয়ে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে পারেন। বিবাহিত জীবনের একটি কঠিন পর্যায়ের পরে আপনি সূর্যালোক দেখতে পাবেন। যদি আপনার বেশি কিছু না করা হয় তবে আপনি নিজের বাড়ির জিনিসপত্র মেরামত করতে আপনার সময় ব্যয় করতে পারেন, যা আপনাকে নিজের সম্বন্ধে ভালো বোধ করায়। এমন কিছু করার পক্ষে দুই দিন চমৎকার হবে। আপনি ব্যবসায় প্রচুর লাভ অর্জন করতে পারেন। আপনি আপনার ব্যবসায় নতুন উচ্চতা দিতে পারেন। যদি প্রয়োজন হয় তাহলে বন্ধুরা আপনার সাহায্যে এগিয়ে আসবে। আপনার ভাষণ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন, যেহেতু আপনার রুক্ষ কথাবার্তা আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বন্ধনের মসৃণ গতি অস্থির এবং শান্তি বিঘ্নিত করতে পারে। যে কোনো পরিস্থিতি হোক, আপনাকে আপনার সময়ের খেয়াল রাখা উচিত। যদি আপনি সময়কে গুরুত্ব না দেন তাহলে আপনারই ক্ষতি হবে। প্রয়োজনের সময় আপনার জীবনসঙ্গিনী আর তার পরিবারের সদস্যদের তুলনায় আপনার পরিবারের সদস্যদের কম যত্ন এবং গুরুত্ব দিতে পারেন। বাচ্চাদের সাথে কিছু সময় ব্যয় করা মানসিক শান্তি এবং সুখ নিয়ে আসতে পারে। আপনার উচ্চ ক্ষমতা সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন। কেবল বিচক্ষণ বিনিয়োগেই পরিশোধ আনবে। সুতরাং আপনি আপনার কষ্টার্জিত পয়সা কোথায় লাগাচ্ছেন সে সম্পর্কে নিশ্চিত হন। আত্মীয়রা আপনাকে অপ্রত্যাশিত উপহার এনে দিতে পারে, কিন্তু তারাও আপনার কাছ থেকে কোনো সাহায্যের প্রত্যাশা করতে পারে। আপনি আপনার মনের মানুষ খুঁজে পাওয়ার ফলে একাকিত্বের দশা যা আপনাকে দীর্ঘ সময় ধরে গ্রাস করছিল তা শেষ হবে। এই রাশির বৃদ্ধ বয়স জাতকেরা নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন। এই দুই দিনে আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। পরিবারের সাথে কেনাকাটা এই উইকেন্ডে কার্ডগুলিতে মনে হচ্ছে, তবে আপনি প্রয়োজনের চেয়ে বেশি ব্যয় করতে পারেন। সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাবকে দমন করা যায়, কারণ ঘৃণা হলো ভালোবাসার চেয়েও শক্তিশালী, আর তাতে শরীরের অসীম ক্ষতি হয়। মনে রাখবেন, ভালোর চেয়ে মন্দের প্রভাব বেশি। আর্থিক দিকে উন্নতি নিশ্চিত।
আপনি এই দুই দিনে একটি সামাজিক জমায়েতে কেন্দ্রীয় আকর্ষণ হবেন। ভালোবাসার জন্য উৎসাহময় দিনগুলি। সন্ধ্যের জন্য কিছু বিশেষ পরিকল্পনা করুন এবং এটিকে যতটা সম্ভব রোমান্টিক করতে চেষ্টা করুন। যদি আপনার জীবনে আকর্ষণীয় কিছু ঘটার জন্য আপনি দীর্ঘদিন সময় ধরে আপনি প্রতীক্ষা করছিলেন, তাহলে আপনার এবার কিছুটা স্বস্তি পাওয়া নিশ্চিত। আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আপনি সত্যই খুশি এবং সন্তুষ্ট হন। আপনার কেবল এই জাতীয় মুহূর্তগুলি উপলব্ধি করতে এবং অসীম প্রেমকে বুঝতে হবে। এই রাশির জাতক জাতিকাদের এমন পরিস্থিতিতে স্বাস্থ্যের দিক থেকে খুব ভালো বলা যেতে পারে। এই সময়কালে স্বাস্থ্যের প্রতি আপনার উৎসর্গ আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে কার্যকর প্রমাণিত হবে। এমন পরিস্থিতিতে যোগ ব্যায়াম ও কম হতে দেবেন না এবং যতটা সম্ভব সবুজ শাকসবজি খান। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই সময়টি আপনাকে আরও ভালো দিক নির্দেশনা এবং সুযোগ প্রদান করবে, কারণ এই দিনগুলিতে আপনি অর্থ সঞ্চয় করার ক্ষেত্রে আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা পাবেন। আপনার সন্তানদের সাথে যতটা সম্ভব মূল্যবান সময় কাটান, এটি সেরা মলম, কারণ আপনিও জানেন ঘরের ছেলেমেয়েরা অন্তহীন সুখের উৎস, যাদের সাথে সময় কাটালে আপনি কিছু সময়ের জন্য আপনার সমস্ত সমস্যা ভুলে যেতে পারেন। এই দুই দিনে আপনি দেখতে পাবেন যে কিছু সহকর্মী অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার কাজের ধরনে অসন্তুষ্ট, কিন্তু তারা আপনাকে এটি বলবে না। আপনি এটির উন্নতির কথাও ভাববেন না। এই পরিস্থিতিতে যদি আপনি মনে করেন যে আপনার প্রত্যাশা অনুযায়ী ফলাফল আসছে না, তাহলে আপনার পরিকল্পনা পুনরায় বিশ্লেষণ করা এবং প্রয়োজনের অনুসারে যথাযথ উন্নতি করা আপনার পক্ষে ভালো হবে। এই রাশির কিছু ছাত্র এই দুই দিনে বিদেশে পড়াশোনা করার সুযোগ পেতে পারেন, তবে এর জন্য তাদের শুরু থেকেই কঠোর পরিশ্রম করতে হবে এবং তাদের প্রচেষ্টা আরও জোরদার করতে হবে এবং সঠিক পদে কাজ চালিয়ে যেতে হবে। এই সময়ে কারো কাছ থেকে সঠিক নির্দেশনা আপনার জন্য একটি ভালো বিকল্প হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।